আমি তো পুরোই সারপ্রাইজ পেয়েছি, আমি ভাবতেই পারিনি। মানে ও আমাকে হঠাৎ করে বিকেলে এসে বলছে চলো আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। বললাম কী সারপ্রাইজ? ও আমাকে দেখি যে টিভির শোরুমে এনেছে, বলছে সিলেক্ট করো কোনটা নেবে। অ্যাকচুয়ালি টিভি কেনার শখ আমার কখনোই ছিল না, তো যখন এনেছে তখন তো সিলেক্ট করতেই হবে। তো তোমরা ভিডিওটা দেখবে কিন্তু। হ্যালো এভরিওয়ান, তো আমি আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা না খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ মানে আমার হাজব্যান্ডের একটি ভীষণ বড় স্বপ্ন পূরণ হয়েছে, মানে ওর কাছে এটা ভীষণ বড় স্বপ্ন। তো ভিডিওটি না স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমরা ফার্স্টে মিস্ত্রি দাদাকে ডেকেছিলাম, কারণ আগে এই কোয়ার্টারে যারা ছিলেন, মানে যারা ছিল আর কি, তারা ফ্যামিলি ছিল, তাদের দুটো বাচ্চা ছিল ছোট ছোট। এই দেয়ালের অবস্থা যে কী অবস্থা করে গেছিলো, মানে সারা দেয়াল পেন দিয়ে লিখে লিখে অবস্থা খারাপ করেছিল। হয়তো খাতা পেন ছিল না, না হয়তো দেয়ালে লিখে, মানে ওপরের দেয়ালগুলো তোমরা যে দেখছো যে অরেঞ্জ অরেঞ্জ কালারের, ওই পর্যন্ত লিখেছে ছোটো বাচ্চাগুলো। আমি এটাই ধারণার বাইরে। আর এই যে টাইলসের কালারটা ছিল সাদা, এরা বানিয়ে ফেলেছে পুরো ইয়েলো, তোমরা দেখতে পাচ্ছ পুরো হলুদ হয়ে গেছে। এগুলো আমার কতদিনে সাদা হবে কোনো ঠিক নেই, কারণ আমি ঘর মুছি প্রায় দিনে 3-4 বার, খুব তাড়াতাড়ি বানিয়ে নেবো, কারণ আমার এই যে নোংরা মানে একদম পছন্দ না। তো এই দাদাটা বলছে এরা ভীষণই নোংরা ছিল আর ভীষণই মানে ঝগড়া ঝামেলা কিংবা পারিবারিক অশান্তিতে থাকতো, ওরা গেছে চলে বাঁচা গেছে, এরকমই এই দাদাটা গল্প করছিল। তো এই যে ওদের আগের বোর্ডটা ছিল ওরা হচ্ছে খুলে নেবে, সেই জন্য আমরা বারবার ফোন করছিল, সেই জন্য আমরা এই দাদাটাকে ডাকি এবং বোর্ডটা খুলে আমরা নতুন বোর্ড, জানো না তোমরা হচ্ছে বোর্ডের অবস্থা এতটা খারাপ, খুলে কী নেবে সেটা আবার কোথায় লাগাবে কোনো ঠিক নেই। বাজে বোর্ড, আমরা তো এরকম বোর্ড ফেলে আসি রীতিমতো। যাই হোক, আমাদেরই ভালো হলো, নতুন বোর্ড লাগিয়ে নেবো, কোনো ব্যাপার না। তো হচ্ছে আমরা হচ্ছে কিনবো টিভি, সেই জন্য ওই যে ওই সাইডটাতে দেখছো যেটা চেয়ারের ওপরে একটা সাজা জামা কাপড়ের মানে পলিথিন আছে, ওইখানটাতে আমরা রাখবো টিভি। সেই জন্য ওইখানটাতে আমরা লাইনটা নেব একটা সুন্দর বোর্ড। আর এইখানের বোর্ডের লাইনের মানে কর্ডগুলো নেই, সেই জন্য এই বোর্ডটা খুলে নিচ্ছে, ভালো হচ্ছে। তো এই দাদাটা ঠিক করে দিল সব। আর সমস্ত ঘরের যত র্যাক ট্যাক ছিল সমস্ত কিছু এই দাদাটা লাগিয়ে দিয়েছে, খুব ভালো দাদাটা। আর হচ্ছে তারপর টিভি মানে রাখার জন্য না, মানে আমরা ভাবছিলাম কোথায় কিসের ওপরে রাখবো, দেয়ালে সেট করতে চাইছিলাম না অ্যাকচুয়ালি। তো ও বললো চলো তাহলে ওয়ার্ড্রপ কিনি। আমি তাই ওয়ার্ড্রপটা দেখতে এসেছিলাম। এই যে তোমরা সাদা আর হচ্ছে চকলেট কালারের যে ওয়ার্ড্রপটা দেখছো, এই ওয়ার্ড্রপটা আমার ভীষণই পছন্দ হয়েছিল। মানে আমরা অনেক দোকান ঘুরে ঘেটে ঘটে মানে একাকার করে ফেলেছি, তারপরে শেষে এই দোকানটা নজর পড়ে। এই দোকানে অনেকগুলো কালেকশান ছিল, যার মধ্যে আমার ওই মানে হচ্ছে তোমার চকলেট আর হোয়াইট দিয়ে ওটা আমার বেশি পছন্দ ছিল, কারণ ওটা ইউনিক লাগছিল না। এই যে এটা দেখো, কিন্তু জায়গাটা অনেকটা লাগছিল, আর ওর হোম থিয়েটার রাখারও ঘরে মানে জায়গা থাকতো না এটা কিনলে।
সেই জন্য আমি না কনফিউজ ছিলাম, মানে আমার এটা এতটা পছন্দ ছিল, মানে আমি এটার দিকেই আটকে যাচ্ছিলাম। আর একটা তোমরা যেটা ফার্স্টেই দেখলে চকলেট চকলেট কালার, ওটা তো ফাইনালি আমি কিনেছি একটা, তোমাদের সাথে শেষে তোমরা দেখতে পাবে কোনটা কিনেছি। তো ওখান থেকে আমি সিলেক্ট করার পরে, ওখান থেকে বেশি দূর নয়, আমাদের ঘর ছিল হচ্ছে তোমার এই যে 5-6 মিনিটের রোড এরকম। আর মানে হচ্ছে ওয়ার্ড্রপটার দাম প্রায় নিয়ে নিয়েছিল 5,000 টাকার, ভাড়া টাড়া দিয়ে মোটামুটি নিয়েছিল 5.5 এরকম। তো ওর সাথে আমার এখানে ভীষণই ঝগড়া হয়ে যায়, কারণ ওয়ার্ড্রপের দামটা একটু মানে কমালে কমাতো দাদাটা, যাই হোক, কিন্তু ও আগে থেকে টাকাটা পেমেন্ট করে দিয়েছিলো, সেই জন্য ওর সাথে আমি রাগারাগি করে রীতিমতো আমি চলে আসি। এসে আমি দেখলাম মাটন টাটন এনেছে, রান্না করি। আর ও রাগারাগি করেছিল আমার সাথে। যাই হোক, দিনটা রাগারাগির মধ্যে দিয়েও কাটলেও শেষের দিকটা ছিল দুর্দান্ত, মানে আকর্ষণীয় আর কি। এসে তোমরা হচ্ছে জানো না, এরপরে বলছে হচ্ছে ভাত খাবো, তারপর সঙ্গে সঙ্গে আমি ভাতটা রান্না টান্না করে তারপরে দেখতে গেছিলাম টিভি। আমাকে রীতিমতো সারপ্রাইজ দিয়েছে ও বলতে পারো। এটা মানে টিভি কেনার শখটা আমার অতটাও না, মানে যে টিভি দেখবো এগুলো দেখবো, এগুলো আমার অতটাও মানে ভালো লাগে না। সত্যি কথা টিভি আমার কোনো দিন কেনার মানে ইচ্ছা ছিল না। আমার এই যে এই বড় টিভি, এই টিভিটা মানে 50 ইঞ্চির এই টিভিটা আমার বেশি পছন্দ ছিল। কিন্তু ওর হচ্ছে কী হয়েছে, ওর যে তোমরা ইয়ে দেখতে পাচ্ছ, পিকচার দেখতে পাচ্ছ, ওর কোয়ালিটিটা না আমার ঠিক মানে পছন্দ হয়নি। সাইজটা বেশ বড় ছিল, বেশ মানে বেশ বড় ছিল। আর ওর এই যে সোনির এই টিভিগুলো ওর পছন্দ ছিল, কারণ ওটা ওয়ার্ড্রপের উপরে একদম ঠিকঠাক সেট করবে, আর তোমার হচ্ছে একদম খাটের সামনাসামনি ঠিকঠাক হয়ে যাবে, মানে রুম অনুযায়ী টিভিটা একদম ঠিক। কিন্তু আমার না বড় টিভি বেশি পছন্দ, মানে এই যে একটা মানে সুন্দর টিভি। ও আমাকে বারবার বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, আমরা যখন হচ্ছে রুম নিজের পার্সোনালি নিয়ে নেব, একটা বড় মানে বারান্দা টাইপের থাকবে, ডাইনিং প্লেস, তো ওইখানে তোমার জন্য বড় টিভি আমি কিনে নেবো। তো ফাইনালি আমরা টিভি ওখান থেকে সিলেক্ট করে চলে আসি। তো তারপরের দিনই আমাদের বাড়িতে টিভি চলে আসে। এই যে সোনির আমরা এই মডেলটা নিয়েছি, এটা 43 ইঞ্চি সামথিং, হ্যাঁ 43 ইঞ্চি। তো আমরা টিভিটা নিয়ে চলে আসি। ভীষণই খুশি লাগছিলো যে কখন দেখবো, কখন টিভি দেখবো। নতুন নতুন জিনিস কিনলে যেরকম মানে ইয়ে হয়, মানে আমার বরের না খুব একটা ভীষণ বড় একটা স্বপ্ন ছিল এরকম নিজের টাকায় হচ্ছে টিভি কিনবে। ও অ্যাকচুয়ালি নিজের টাকায় মানে কিনতে পেরেছে, ইনকাম করে নিজের পায়ে দাঁড়িয়ে, এটা আমার কাছে সবথেকে বড় কথা। আর ওর এই ছোটো ছোটো যে একটা বড় টিভি হবে, একটা মানে হচ্ছে অ্যাকোরিয়াম হবে, এই তারপরে হচ্ছে তোমার হোম থিয়েটার হবে, একটা বড় মানে ভালো ফোন হবে, ওর এগুলো ভীষণই পছন্দের জিনিস। আর কিছুও চায় না ও। মানে অনেক ছেলেরা আছে ঘুরতে পছন্দ করে, এটা ওটা, ওর এগুলো না, ওর এইগুলো জিনিসগুলো পছন্দ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।